হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে মতিঝিল হলিডে মার্কেটের একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। মতিঝিল হলিডে মার্কেটে ঢুকতেই এরকম একটা ফুলের দোকান চোখে পড়বে। আর এই ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুলের স্টিকগুলো তোমরা পেয়ে যাবা দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরেই। আবার কোনো কোনোটা হচ্ছে তিনশো চারশো টাকা আছে। তবে এখানে ফুলের স্টিকগুলো শুরু হয় মাত্র দুইশো টাকা থেকে। এই যে দেখো এই লতা, এইখানে হচ্ছে দুই টাইপের লতা তোমরা পেয়ে যাবা, ফুল সহ ফুল ছাড়া। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন প্রকারের টপ আছে। আর এই দোকানের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে স্টিক বানিয়ে নিতে পারবা। এখানে হচ্ছে দেখো ফুলের আলাদা স্টিক, পাতা, টপ সব ধরনের জিনিসপত্রই হচ্ছে এই দোকানটাতে পেয়ে যাবা। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন ধরনের টপও তোমরা পেয়ে যাবা। আর ফুলের দোকানের পাশেই হচ্ছে বিভিন্ন ফুলের টপ রাখার জন্য র্যাক আছে। তারপরে বিভিন্ন টাইপের হচ্ছে কিচেন র্যাক, তারপর শু র্যাক, ফুলের টপ রাখার র্যাক, এরকম র্যাকেরও হচ্ছে এই দোকানটা তোমরা এখানে পেয়ে যাবা। মতিঝিল হলিডে মার্কেটে বড় একটা পাপোশের দোকান আছে। আর এই পাপোশের দোকানে কিন্তু শীত উপলক্ষে, শীত যেহেতু চলে আসছে সেই উপলক্ষে হচ্ছে কার্পেট উঠাইছে। আর দেখো এখানে হচ্ছে বিভিন্ন সাইজের কার্পেটগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবা, ছোট থেকে একদম বড় সাইজের কার্পেটগুলো এই দোকানে পেয়ে যাবা। আর আমি বলবো এই দোকানে হচ্ছে দামটা কিন্তু একটু বেশি চায়, তোমরা হচ্ছে দামাদামি করে এখান থেকে কিন্তু এই কার্পেটগুলো নিতে পারবা। এই দোকানের পাশেই হচ্ছে দেখো গস কাপড়ের খুব সুন্দর সুন্দর গস কাপড়ের হচ্ছে এই দোকানটা। এই দোকানের প্রায় অনেকগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ এই দোকানে হচ্ছে একশো আশি টাকা গজে খুব সুন্দর সুন্দর এই গস কাপড়গুলো পেয়ে পাওয়া যায়। এগুলোর নিচে কিন্তু খুব সুন্দর লেসিং করা থাকে। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো গস কাপড় নিয়ে জামা করেছি, খুব ভালো লাগে। দেখো এখানে কিন্তু সুতি, লিলেন, জর্জেট সব ধরনের গস কাপড়ই তোমরা পেয়ে যাবা। আর প্রত্যেকটা গস কাপড় কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে। বন্ধুরা মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু এরকম গস কাপড়ের কয়েকটাই দোকান আছে, তো তোমরা দেখে শুনে এখান থেকে কিন্তু এই কাপড়গুলো নিতে পারো। আর এই কাপড়ের দোকানের পাশেই কিন্তু সুন্দর একটা ব্যাগের দোকান আছে। এখানে দেখো মাত্র হচ্ছে দুইশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবা। এখানে দুই সাইজের ব্যাগ আছে, একটা হচ্ছে বড় সাইজ আর একটা হচ্ছে ছোট সাইজ। বড় সাইজেরগুলো দুইশো টাকা আর ছোট সাইজেরগুলো একশো টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে তোমরা ওয়াশও করতে পারবা, ওয়াশেবল ব্যাগ। এই যে দেখো কাপড়গুলো কি সুন্দর, এখানে বিভিন্ন প্রিন্টের এই ব্যাগগুলো পেয়ে যাবা। রেগুলার ইউজের জন্য কিন্তু এই ব্যাগগুলো একদম পারফেক্ট। দুইশো টাকা হিসাবে কিন্তু এগুলোর কোয়ালিটিও খুব ভালো।
আর এই ব্যাগের দোকানের ঠিক পাশেই হচ্ছে এরকম একশো টাকা করে এই কুশন কভারগুলো বিক্রি করতেছিল। এখানে প্রিন্ট, এক কালার সব ধরনের কুশন কভারগুলাই তোমরা হচ্ছে পেয়ে যাবা। তোমাদের জয়টা দরকার ওনারা কিন্তু এগুলো দিতে পারবে, কারণ হচ্ছে ওনাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে। এখানে দেখো সব ধরনের কুশন কাভারগুলাই পেয়ে যাবা, আর এগুলোর প্রাইস মাত্র হচ্ছে একশো টাকা। মতিঝিল হলিডে মার্কেটের বিখ্যাত হচ্ছে শাড়ি। আর দেখো এই দোকানের এই শাড়ি কালেকশনগুলো কি সুন্দর সুন্দর। এইখানে একদম একশো আশি টাকা থেকে শাড়ি কালেকশন শুরু হয়। একশো আশি টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম হচ্ছে দাম বাড়তে থাকে। কিন্তু একশো আশি টাকার যে শাড়িগুলো এগুলোও কিন্তু খুব কোয়ালিটিফুল। তোমরা অনেকে জিজ্ঞেস করো এগুলো ফ্রেশ নাকি? হ্যাঁ, এগুলো ফ্রেশ, তারপর ইউজড দুই ধরনের শাড়ি আছে। তোমরা হচ্ছে এখান থেকে দেখে শুনে শাড়িগুলো নিতে পারবা। একশো আশি টাকার শাড়ির পাশাপাশি এখানে কিন্তু তোমরা হচ্ছে বেশি দামের শাড়িও পেয়ে যাবা। আর এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা থেকে শুরু হয়েছে। এখানে কাতান অনেক ধরনের শাড়ি কিন্তু হচ্ছে তোমরা পেয়ে যাবা। শীত যেহেতু চলে আসছে, মতিঝিল হলিডে মার্কেটেও কিন্তু এরকম কমফোর্টার, কাঁথা এরকম দোকান কিন্তু, কম্বলের দোকান কিন্তু অনেকগুলাই প্রায় বসে গেছে। শীতের কাপড় এখনও মতিঝিল হলিডে মার্কেটে সেরকমভাবে ওঠে নাই, কিন্তু হচ্ছে এই কম্বলের দোকান, কমফোর্টারের দোকানগুলো কিন্তু বেশ কয়েকটাই দেখলাম মতিঝিল হলিডে মার্কেটে বসছে। আর দেখো কত সুন্দর সুন্দর কমফোর্টারগুলো এখানে হচ্ছে পাওয়া যাইতেছে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক ধরনের কুকারিজের জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখো এখানে বিভিন্ন টাইপের হাঁড়ি, কড়াই, তারপরে ননস্টিকের জিনিসপত্র সব মিলিয়ে কিন্তু এই দোকানে অনেক কিছু পাওয়া যাইতেছে। আর এগুলোর প্রাইস কিন্তু ফিক্সড না, তোমরা কিন্তু দামাদামি করে এখান থেকে জিনিসপত্র কিনতে পারবা। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিসপত্র তোমরা পেয়ে যাবা। আর এগুলো কিন্তু মোটামুটি মার্কেট থেকে কম দামেই হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট থেকে তোমরা নিতে পারবা। Motijheel holiday market মূলত একটা হকার্স মার্কেট, আর এটা একটা সাপ্তাহিক মেলা। প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে রাস্তাটা আছে, রাস্তার দুধার ধরে সকাল নয়টা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত বসে থাকে। আর সপ্তাহে একদিনই এটা বসে বলে এটাকে হচ্ছে সাপ্তাহিক মেলা বলা হয়। Motijheel holiday market যেমন হচ্ছে শাড়ির জন্য ফেমাস, তেমন কিন্তু পর্দা কালেকশনের জন্য। আর এখানে কিন্তু দুই ধরনের পর্দা বন্ধুরা তোমরা পেয়ে যাবা, একটা হচ্ছে ইউজড আর একটা হচ্ছে ফ্রেশ। এই এই যে এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলাই ফ্রেশ পর্দা। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর পর্দা কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। তোমরা যে টাইপের পর্দা চাও এখান থেকে কিন্তু সেই টাইপের পর্দাগুলো হচ্ছে কালেক্ট করতে পারো। সব মিলিয়ে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে তোমরা হচ্ছে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে জামা কাপড় জুতা সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবা। এই যে দেখো বন্ধুরা এই পর্দাটা কত সুন্দর, এইগুলো কিন্তু সবই ফ্রেশ। আর ইউজড যে পর্দাগুলো আছে এগুলোর দাম একটু কম থাকে, আর ফ্রেশ পর্দাগুলোর দাম হচ্ছে হাজার থেকে শুরু হয়, যেগুলো হচ্ছে আট কুচি ষোলো কুচি এরকম থাকে, সেগুলো কিন্তু এক হাজার টাকার উপর থেকে শুরু হয়।
পর্দার পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চাদরের কালেকশনও পেয়ে যাবা। এই যে দেখো বড় ছোট সিঙ্গেল ডাবল সব বেডের চাদরই হচ্ছে এখানে পেয়ে যাবা। আর এখানে চাদরের দামগুলো কিন্তু মার্কেটের তুলনায় খুবই কম। হোম টেক্সের, তারপরে হচ্ছে প্রিন্টের সব ধরনের চাদরের কালেকশন এখানে আছে। দেখো কত সুন্দর সুন্দর এই চাদরগুলা। দেখো বন্ধুরা এগুলো কি দেখাচ্ছি, এগুলো হচ্ছে লেস। এই দোকানটাতে হচ্ছে একদম সাদা যত ধরনের লেস আছে সব ধরনের লেসই হচ্ছে পেয়ে যাবা। এখানে কোনো কালারফুল লেস নেই, সবই হচ্ছে সাদা লেস আর অফ হোয়াইট লেস। আর প্রত্যেকটা লেসই হচ্ছে খুব সুন্দর, মানে সাদা যত ধরনের লেস আছে সব ধরনের লেস হচ্ছে এই দোকানটাতে পেয়ে যাবা। আর এখানে লেসের দাম কিন্তু মাত্র দশ টাকা গজ থেকে শুরু হয়ে থাকে। এই যে যে লেসগুলো দেখছো এগুলো হচ্ছে দশ টাকা থেকে তিরিশ টাকার ভিতরেই হচ্ছে তোমরা গজ পেয়ে যাবা। এই লেসের পাশাপাশি এই দোকানে তোমরা হচ্ছে সাদা বিভিন্ন ধরনের গস কাপড় পেয়ে যাবা। টিস্যু, নেট, জর্জেট সব ধরনের সাদা গস কাপড় হচ্ছে এই দোকানটাতে পেয়ে যাবা। আর কিছু কিছু জর্জেট হচ্ছে প্রিন্টের গস কাপড়ও পেয়ে যাবা। আর এই গস কাপড়গুলো মাত্র দেড়শো টাকা গজ থেকে শুরু হয়। দেড়শো টাকাতে দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা এরকম এই গস কাপড়গুলো হয়ে যা থাকে। তবে দামাদামি করলে আরেকটু কমে এখান থেকে নিতে পারবা। জর্জেট কাতান শাড়ির পাশাপাশি এখানে কিন্তু দুইশো টাকায় বিভিন্ন টাইপের সুতি শাড়িও পাওয়া যায়। এই যে দেখো এখানে এই যা শাড়ি দেখাচ্ছি এগুলো কিন্তু সবই সুতি, আর এগুলোর দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এগুলো কিন্তু কোনো ইউজড শাড়ি না, সবগুলাই কিন্তু ফ্রেশ। আর এই দোকানটাতে দেখো কত সুন্দর সুন্দর সুতি শাড়িগুলো পাওয়া যায়। মতিঝিল হলিডে মার্কেটে এরকম দুশো টাকা শাড়ির দোকান কিন্তু অনেকগুলাই বসে বসে থাকে। তো তোমরা হচ্ছে এখান থেকে দেখে শুনে বেছে শাড়িগুলো নিতে পারো। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসপত্র পাওয়া যায়। আর এরকম দোকান কিন্তু তিন চারটা মতিঝিল হলিডে মার্কেটে তোমরা পাবা। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, মার্কেটের তুলনায় কিন্তু এগুলোর দাম একটু কমই হয়ে থাকে। তবে এখানের মামারা কিন্তু দামটা একটু বেশিই চেয়ে থাকে। সেই ক্ষেত্রে হচ্ছে তোমাদের দামাদামি করে এখান থেকে এই জিনিসপত্রগুলো কিনতে হবে। ঘর সাজানোর জন্য যত ধরনের জিনিসপত্র আছে, তারপরে কুকারিস আইটেম, সব ধরনের জিনিসপত্র হচ্ছে এইসব দোকানে হচ্ছে তোমরা পেয়ে যাবা। তবে আমার আমি আবারও বলতেছি এগুলোর দাম আমি মেনশন করতেছি না, কারণ এরা এক একজনের কাছে এক এক রকম দাম চায়। গার্মেন্টস কাপড়ের বিভিন্ন ধরনের প্লাজো কালেকশন, পায়জামা প্লাজো এখান থেকে হচ্ছে একশো টাকায় এবং দেড়শো টাকায় তোমরা নিতে পারবা। এখানে যত পায়জামা দেখতেছো সব কিন্তু একশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা করে। মতিঝিল হলিডে মার্কেটের এই হ্যান্ডমেড ব্যাগগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগে থাকে। এখানে হচ্ছে এই ব্যাগগুলা হচ্ছে আড়াইশো টাকা। আর এগুলোর পাশাপাশি এখানে কিন্তু জুয়েলারি বক্সও তোমরা পেয়ে যাবা এই সুন্দর ব্যাগগুলোর সাথে। আর তার পাশেই দেখো বন্ধুরা এখানে হচ্ছে ফিক্সড প্রাইজে এখানে বিভিন্ন এডি স্টোন, তারপরে ডায়মন্ড কাট স্টোনের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করতেছিল কালার গ্যারান্টি দিয়ে। এই যে দেখো এডি স্টোনের এই ইয়াররিংগুলো কত সুন্দর, এখানে কিন্তু এডি স্টোনের খুব সুন্দর সুন্দর ইয়াররিং ছিল। আর এই ইয়াররিংগুলো মাত্র একশো টাকা করে ছিল। আমি দেখছি মার্কেটে এগুলো হচ্ছে দুইশো, আড়াইশো, দেড়শো টাকা হয়ে থাকে, কিন্তু এখান থেকে মাত্র একশো টাকায় হচ্ছে এই কানের দুলগুলো হচ্ছে তোমরা নিতে পারবা।
তাছাড়া মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিকের দোকান আছে। এখানে হেয়ার ব্যান্ড, ক্লিপ সব ধরনের জিনিসপত্র পেয়ে যাবা। এরকম কিন্তু অনেকগুলা দোকানই হচ্ছে এই মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কসমেটিকের আইটেম হচ্ছে তোমরা পেয়ে যাবা। আর এগুলোর দামও কিন্তু ফিক্সড না, তোমরা খুব সস্তায় এগুলো এখান থেকে নিতে পারবা। গস কাপড়ের এত এত কালেকশান মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর গস কাপড়, এখানে হচ্ছে প্রিন্টের, তারপরে সুতি, লিলেন সব ধরনের গস কাপড় হচ্ছে মাত্র দেড়শো টাকা গজ থেকে শুরু হয়ে থাকে। বন্ধুরা, এখানে বিভিন্ন টাইপের ওয়ান পিসও পেয়ে যাবা। এই যে দেখো এই সুতি, এখানে ওয়ান পিস, ওড়না সহ টু পিসও আছে। তাছাড়া দেখো বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস কালেকশানগুলো আছে। আর এগুলো কিন্তু বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম দাম চেয়ে থাকে। তো তোমরা দামাদামি করে এখান থেকে কিন্তু কম দামে এই থ্রি পিসগুলো কালেক্ট করতে পারবা। তাছাড়া এখানে বিভিন্ন টাইপের টপস, মানে জামা কাপড়ের মোটামুটি ভালোই ভ্যারাইটি আছে। দেখো tops, one piece, three piece সব ধরনের কালেকশান হচ্ছে এই মেলায় তোমরা পেয়ে যাবা। শীতের জন্য কিন্তু অনেকগুলো কমফোর্টারের দোকান হচ্ছে এই মেলাতে উঠেছে। এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর কমফোর্টার পাওয়া যাচ্ছে। তাছাড়া কিন্তু অনেক শীতের জামা না উঠলেও ভেলভেটের কিছু কালেকশান হচ্ছে মেলাতে উঠেছে। এই যে দেখো এই ভেলভেটের এই শীতের জামাগুলো এখানে কিন্তু একশো টাকা থেকে মাত্র শুরু, একশো টাকা থেকে শুরু হয়ে দুইশো, তিনশো, চারশো টাকা এই ভেলভেটের শীতের জামাগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো বন্ধুরা, আমার সাথে মতিঝিলের এই মেলাটা ঘুরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।